কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পিউজ ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। আর সবাইকে জানাই সবার প্রথমে হ্যাপি হোলি। সবাই অনেক অনেক রং খেলো। কালকে হচ্ছে দোল, আর আজকে আমরা চলে এসেছি বাজার করতে। তো কি কি বাজার করলাম, কি কি কিনলাম, ডিটেলসে সব কিছু আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর বাজারে গেছিলাম আমি আর আমার বর, গিয়ে দেখো এই অদ্ভুত দৃশ্যটা দেখলাম, আর শিব পার্বতীর নাচ আমি ফার্স্ট টাইম দেখলাম। তো তারপরে ওখান থেকে কেনাকাটার পরে চলে আসলাম একটু কুলফি খেতে, যেহেতু প্রচণ্ড গরম ছিল, তো গরমে কুলফি কার না ভালো লাগে। আর বাজারে আসলে কুলফি দেখলেই আমি কুলফি খাই।
মেয়ে কই?
বাড়ি, আমাদের বাড়ি।
হ্যাঁ, বাড়ি তুই আইছো? এ মা, মিথ্যে কথা?
হ্যাঁ।
সত্যি? এ মা, আবার যাওয়া? তা থাকবা নি?
না না, চলে আসবো, চলে আসবো।
আবার যাবা, চলে আসবা। কাল একবার ওই ওই রাস্তায় ধরেছে। এই এই সমস্তগুলো কেন করো তোমরা? অতগুলো করে টাকা দিতে লাগে, সে তো দিলে, কিন্তু কিরম লাগে বলো দিনি, কেমন লাগে?
লাগে তো, লাগে তো।
ধরলি
হেলমেটটা কিনবে না, হেলমেট কিনবে না,
কেনবে না, তাহলে যাওয়া লাগবে না।
হ্যাঁ ওই তো, সে কথা কও। মা গেছিলো সর্দি বাড়িতে দুদিনের জন্য বেড়াতে, ফিরে এসে দেখে মেয়ে বাড়ি নেই। আর ওকে যে আমরা আমার বাপের বাড়ি রেখে এসেছি ও বিশ্বাসই করতে পারছিল না। যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে ওই পুকুরে হচ্ছে বোন দাঁড়িয়েছিল, ওখান থেকে বোনকে পিক আপ করে নিলাম। আর ওই দেখো আমার হাতে কি, লোকে ভাবছে আমি ওটা বোধহয় খাই। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে আমাদের বাড়িরই সামনে, মানে টুনিঘাটা মোড়ে আর একটা মোমোর দোকান খুলেছে। সেখান থেকে পায়েল বললো যে খুব সুন্দর মোমো পাওয়া যায়, তো চল একটু খাই। তাই আমরা একটু তিনজনে মিলে মোমো খেয়ে নিলাম। এক প্লেটে সাতটা দেয়, আর এত বড় বড়, আর ও পুরটা ভেঙেও দেখালো যে ভেতরটা পুরোটাই পুর। আর আমার বোন একটু উদ্ভট টাইপের খাওয়া, ওই চাটনি দিয়ে আর ওই তেঁতুলের চাটনি দিয়ে খাচ্ছে। তো যাই হোক, তারপরে মোমো টোমো খেয়ে আমরা চলে আসলাম বাড়ি। আর আমার মেয়ে তো দেখে আমাদের খুবই খুশি, খুবই আনন্দ। আর বাড়িতে একটু চিকেন রান্না হয়েছিল, আর সেজন্য মেয়ে আবার আমাকে এনে দিল যে মা ওকে খাইয়ে দেবে, তাই দিলাম। আর এটা তারপরে আমরা বাড়ির থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে রং খেলার দিন। আমার মেয়ে দুটো লুচি নিয়ে রেডি। আর এই যে নাড়ু পকোড়া ভাজছে, মানে আমাদের বাড়ির ছেলে, এই পকোড়া খাওয়া হবে আর পার্টি করা হবে। আমার মেয়ে তো রং অলরেডি এখনও খেলে যাচ্ছে। সকালবেলা আমাদের এক মানে একবার রং খেলা হয়ে গেছে। অনেক অনেক আনন্দ করেছি, অনেক পাগলামি করেছি।
তো আমাদের এই পাগলামির কিছু ঝলক আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, পুরোটা তো পারিনি, আর এইটুকুনই দেখাতে পারলাম। তো দেখে বুঝতেই পারছো আমরা অনেক আনন্দ করেছি। আর এখন হয়ে গেছে দুপুর, দুপুরের পর, মানে এখন হচ্ছে বাবা বাজে বিকেল পাঁচটা, আর এই বেলায় আমরা স্নান দান করে সবাই খেতে বসেছি। আর আজকে দুপুরের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর মাটন কষা। মাটন ওইটা মানে হচ্ছে কচি পাঠার ঝোল। তো সবাই মিলে খেতে বসে গেছি। দাদা তো এখনও স্নান করতে পারেনি, কিন্তু ভীষণ খিদে পেয়েছিল, খেতে বসে গেছে। আর শেষ পাতে ছিল আমের টক। আর এই যে আমার কর্তামশাই দেখছো আগা পাঁচতলা পুরো ভূত হয়ে বসে আছে, ওর কিন্তু স্নান হয়ে গেছে, কিন্তু ওকে দেখে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, রং ওই খেলেছে, আমরা আর খেললাম কোথায়। তা এখন আমরা রাত্রেবেলা বোনকে বাড়ি দিতে যাব। আর বাড়ি দিতে যাওয়ার সময় শালি জামাইবাবুর কিছুটা খুনসুটি চললো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো।